আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা হতে নারী পুরুষ উভয় প্রার্থীগণ S S C, H S C, honours, masters pass করে থাকলে উভয়ই আবেদন করতে পারবেন। এই সার্কুলার কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, আবেদন শুরু শেষ তারিখ কবে, আবেদন ফি কত টাকা, বিস্তারিত এ টু জেড এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Job News Tech ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অথবা প্রথমবার ভিডিওটি দেখে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে নতুন সার্কুলার আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। চলুন আমরা বিস্তারিত দেখে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। সার্কুলারটি প্রকাশিত হয়েছে বিশে নভেম্বর দু হাজার পঁচিশ ইং খ্রিস্টাব্দ তারিখে। জেলা জজ ও অধীনস্থ আদালত ট্রাইব্যুনাল সমূহে রাজস্ব খাত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তে আগ্রহী প্রার্থীদের নিকট হইতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হচ্ছে দুইশত চৌরাশি জন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। আপনি যদি অনার্স অথবা ডিগ্রি পাশ করে থাকেন তাহলে এই পদে আবেদন করতে পারবেন। তবে ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে পদের নাম হচ্ছে বেঞ্চ সহকারী। লোক সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ জন লোক নিয়োগ করা হবে এই পদে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তার মানে আপনি যদি এসএসসি পাশ করে থাকেন তাহলে এই পদে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা হতে এসএসসি পাশ করে থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তিন নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা হচ্ছে দুইশত তেপ্পান্ন জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। আপনি যদি ইন্টারমিডিয়েট বা এসএসসি যে কোনো শাখা হতে পাশ করে থাকেন তাহলে এই পদে আবেদন করতে পারবেন।
পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। চার নম্বর যে পদটি রয়েছে পদের নাম হচ্ছে গাড়ি চালক। বাইশ জন লোক নিয়োগ করা হবে এই পদে। অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আবেদন করা যাবে। গাড়ি চালক যে পদটি রয়েছে, আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে এই পদে আবেদন করতে পারবেন। তবে ড্রাইভিংয়ের ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ, মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে, অভিজ্ঞ প্রার্থীগণ অগ্রাধিকার পাবে। তারপর রয়েছে জারিকারক, পদসংখ্যা হচ্ছে একশত সাতান্নটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। আপনি এস এস সি পাশ করে থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে সর্বশেষ যে পদটি রয়েছে অফিস সহায়ক, পদসংখ্যা হচ্ছে চারশত একজন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আপনি অষ্টম শ্রেণী পাশ করে থাকলেই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। এই সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে আঠারো হতে সর্বোচ্চ বত্রিশ বৎসরের মধ্যে, তাহলেই এই পদে আবেদন করা যাবে। আবেদনের নিয়মাবলী, আপনারা কিভাবে আবেদন করবেন? আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক দেওয়া আছে, আপনারা গুগলে গিয়ে টাইপ করবেন B J S C C R dot Teletalk dot com dot B D, তাহলে আপনাকে উক্ত ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। দেন ওইখান থেকে আবেদন সাবমিট করে নেবেন। অনলাইনে আবেদন শুরুর তারিখ হচ্ছে পঁচিশ নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল দশ ঘটিকা হতে। আবেদনের শেষ তারিখ হচ্ছে নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। আবেদনের জন্য প্রয়োজন হবে জাস্ট এক কপি ছবি ও এক কপি সিগনেচার। ছবির মাপ হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল ও সরি সিগনেচারের মাপ হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল ও ছবির মাপ হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, যা আবেদন করার সময় প্রয়োজন হবে। আবেদন ফি প্রদানের নিয়মাবলী এখানে যে দেখতে পাচ্ছেন, ক্রমিক নং এক হতে চার নং পদের ক্ষেত্রে আবেদন ফি হচ্ছে টেলিটক চার্জ সহ সর্বমোট একশত বারো টাকা। পাঁচ থেকে ছয় নং ক্রমিকের জন্য টেলিটক চার্জ সহ আবেদন ফি হচ্ছে ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আপনাকে উক্ত ওয়েবসাইট হতে আবেদনের সাবমিট কমপ্লিট করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি প্রদান করতে হবে, না হয়তো আবেদন বাতিল হয়ে যাবে। আপনারা কিভাবে আবেদনের ফি প্রদানের নিয়মাবলী এখানে দেওয়া আছে, কিভাবে আবেদনের ফি প্রদান করবেন এখানে দেওয়া আছে, বিস্তারিত আরও দেখে নিতে পারেন। তবে যদি এই সার্কুলার নিয়ে কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
শেষ করার আগে আমি আরেকবার বলে দিতে চাই, আপনি যদি আমাদের এই চ্যানেলে ভিডিওটি দেখে থাকেন অথবা যদি প্রথমবার ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে নতুন সার্কুলার আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।